আবাস যোজনায় কারচুপি, রাস্তা সংস্করণ, পানীয় জলের সমস্যা সহ দশ দফা দাবি নিয়ে বামেদের যুব, কৃষক, মহিলা সহ বিভিন্ন সংগঠনের তরফে বিডিওকে স্মারকলিপি প্রদান। বৃহস্পতিবার সালানপুর বিডিও অফিস ঘেরাও করে দশ দফা দাবি জানিয়ে প্রতিবাদ মিছিল করে বাম কর্মী সমর্থকেরা। এদিন তারা গণস্বাক্ষরের মাধ্যমে সালানপুর বিডিও দেবাঞ্জন বিশ্বাসের হাতে স্মারকলিপি তুলে দেন।
প্রায় দশ থেকে এগারোটা বিষয় ছিল, তার মধ্যে সবচাইতে বড় বিষয় ছিল সেটা হচ্ছে আবাস যোজনায়। আবাস যোজনায় যেসব মানুষরা টাকা পায় তাদের অনেকে অ্যাকাউন্ট থেকে তাদের টাকা দেওয়া হচ্ছে না, সেইখানে অনেক দুর্নীতি করা হচ্ছে, অনেকে মানে বেআইনিভাবে তাদের টাকা ঢুকেছে, তাদের বড় লোক দুতলা বিল্ডিং আছে তারা টাকা পাচ্ছে, অথচ গরিব মানুষরা টাকা পাচ্ছে না, সেই বিষয়টা ছিল। পানীয় জলের যে আমাদের অভাব সেই বিষয়টা আমরা রেখেছি। আমাদের রাস্তাঘাটের যে মানে অবস্থা, যে যেভাবে মানে রাস্তাঘাট দেন্দুয়া মোড়, রূপনারায়ণপুর মোড় যেভাবে মানে আজ যানজট, সেই যানজট যাতে যায় সেই যানজট থেকে বাঁচার জন্য যে মিটিং, সেই মিটিং করা উচিত। এখানে নেতারা উপস্থিত ছিল, সেটাও বলা হয়েছে। যদি অল পলিটিক্যাল মিটিং হয় তাহলে সেখানে অল পলিটিক্যাল পার্টি থাকবে না কেন, সে প্রশ্নটাও করা হয়েছে। তার সঙ্গে সঙ্গে আমাদের অনেক গরিব মায়েদের পেনশন বন্ধ হয়ে গেছে, এখন নানা রকম নিয়মকানুন বলা হচ্ছে। যদি সেই নিয়মকানুনগুলো তারা জানবেই তাহলে প্রথমে তাদের চালু করাই হলো কেন, যেগুলো বামফ্রন্টের আমলে চালু করা হয়েছিল সেগুলো বন্ধ করা হলো কেন, এই নানা রকম বিষয় প্রশ্ন তাদের কাছে আমরা রেখেছি।
সমস্ত অভিযোগ খতিয়ে দেখার এবং দাবি পূরণের আশ্বাস দেন বিডিও দেবাঞ্জন বিশ্বাস।
দফা দাবি নিয়ে ডেপুটেশন ছিল, তার মধ্যে আবাস যেমন ছিল তেমনি নারেগা ছিল, তারপরে পাট্টা দেওয়া নিয়েও ছিল, জলের সমস্যা নিয়েও ছিল, এগুলোই ছিল। আর বয়স্ক ভাতা, আর সিলিকোসিসটাও একটা উল্লেখযোগ্য বিষয় ছিল। আমরা কারখানার পিছনে এখনও লেগে আছি। আমাদের ইতিমধ্যে নোটিশও লেখা হয়ে গেছে, সার্ভ হয়ে যাবে, যে তারা যাতে মানুষের স্বাস্থ্যের দিকটা যাতে রক্ষা করে, যেমন যে মেশিন আছে মেশিনটাকে কভার করা বা যারা ওয়ার্কার তাদেরকে মাস্ক দেওয়া, এই ব্যাপারে যারা তারা যাতে উদ্যোগী হয় সেই ব্যাপারে আমরা ওদের আরেকটা নোটিশ করছি। আশা করছি।
Sanjay Yadav, ninety nine news Bangla, Salanpur.
আপনারা দেখছেন ninety nine news Bangla.
বদলাবো আমরা।